নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো সকলকেই জানাই শুভ সকাল। তো আজকে মঙ্গলবার সকাল আটটা বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কি করি না করি চলো দেখতে থাকো। তো প্রথমেই তো ফ্রিজ থেকে সবজি মাছ রাখা ছিল, তারপরে চা করবার জন্য দুধ টুধ বের করে নিয়ে তাড়াহুড়ো করে যেহেতু রান্না করতে বসে গেছি, টিফিন নিয়ে যায়। তো সকালের ওই জন্য ঘরের কোনো বাসি কাজ আমি শেয়ার করতে পারিনি। তো এইদিকে মাছের ঝোল, টক, তারপরে ভেন্ডি চচ্চড়ি করেছিলাম, হয়ে গেছে। ওদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি, ও খেয়ে চলে যাবে ক্যাটারিংয়ে। তো ওকে খেতে দিয়ে বাদ বাকি সব কাজ সেরে নিয়েছি। এই যে এই বিড়ালের বাচ্চা, ওইটা এত তাড়াতাড়ি কোনোদিনও কিছু হয় না। আজ যেহেতু সকালে রান্না করলে হয়ে যায়, বাজারে যেতে না হলে। তো এই যে সব ধুয়ে টুয়ে নিয়েছি, ফাঁকা হয়ে গেছিলো কৌটোকাটি, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে। এদিকে এগুলোও ধুয়ে নিয়েছি সব জায়গা টাগা বাসন মাজার, ঘর দুয়ারও মোছা হয়ে গেছে। এই যে মেয়ে বিছানা তুলে একবারে ঘর ঝাড় দিয়ে আজকে সকাল সকালেও মুছে নিয়েছে। রান্নার ঝামেলাটাই বড় ঝামেলা, রান্না হয়ে গেলে সব কাজ টুকটাক হয়ে যায়। যেহেতু রান্না করতে গেলে তো একভাবে বসে থাকতে হয়। তো এই যেমন ঠাকুরের সিংহাসনটা এখন আমি পালিশ করিনি, পুজো দেওয়াও শুরু হয়নি, দেবো, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি করবো, যেহেতু রাখার জায়গা নেই। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার তো দেরি আছে। যে আসনটা ওটা তো ব্যবহার করা হয় না, বললাম যে রাখার জায়গার অসুবিধা। তাই এই যে ঘরে সেরকম জায়গা নেই, শোকেস, ফ্রিজ, আর এইটা খাট, আর এই যে একদম একটুখানি কম জায়গা, এই যে দরজাটা, এই যে তো রাখার জায়গা নেই। সামনে বারান্দাটা তো ঠিক নেই, ওটা ঠিক হয়ে গেলেই ঠাকুরের সিংহাসনটা বারান্দায় বসাবো পালিশ টালিশ করে। আজকে একবারেই রান্না করে নিচ্ছি, কালকে তাও সকালে রান্না করে বাজারে গেছি, বাজার থেকে এসে আবার রান্না করতে হয়েছে। আর আজকে একবারেই হয়ে গেছে সকালে, ছেলেও খেয়ে ক্যাটারিংয়ে চলে গেল। তো চা হয়ে গেছে, চা করে নিয়ে যে চলে এসেছি, একটু চাটা খেয়ে নিই। ঘুম থেকে উঠে টুকটাক সেরে ওর বাবারেও চা করে দিল মেয়েই। তারপরে আমি একটু পরে, আমি আবার সন্ধ্যা লাগলেই চা খাই না, আটটা সাড়ে আটটা, এমনও সময় আছে যে নটা সাড়ে নটাতেও চা খেয়েছি। তো এই চাটা খেয়ে নেবো, এখন আর সেরকম কাজ নেই। সকালবেলা তো রান্না কাজ কাচা, সেই তাড়াহুড়োর চোটে টিফিন নিয়ে যাবে, চাটাও ঠিক মতন খাওয়া হয়নি। ওই জন্য সন্ধ্যাবেলা এখন এই চাটা খাবো। আর রাতে রান্নারও আজকে ঝামেলা নেই, ভাত আছে, ছেলে ক্যাটারিংয়ে গেছিলো, এসে আবার চলে গেছে। রাতে আর ও খাবে না, রাতে ওর বাবার আর মেয়ের মাছের ঝোলও আছে, ভেন্ডি আলুর যে সর্ষে বাটা করেছিলাম সেটাও আছে, ওদের হয়ে যাবে। আর আমার খাবার তো রাতে ঠিক থাকে না, তো এখন চাটা যা হোক বসে খেতে পারবো। সকালে তো চাই খেতে পারিনি, ঠান্ডা করে করে খেয়েছি।
ঘুমিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলা চা খেয়ে, প্রায় এগারোটা বেজে গেছে। ও খেয়েও নিয়েছে ওরা, আমি শুয়েই ছিলাম, আবার উঠলাম। আমি আর খাবোটাও না।
তো এখানেই শেষ করলাম, আর বাড়াবো না, অনেকটাই রাত হয়ে গেছে। সেই চা খেয়ে শুয়ে পড়েছি এবং ঘুমিয়ে পড়েছিলাম। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কাল থেকে।